তেঁতুলিয়ার বাহাদুর আলী বুদ্ধ সরকারের নিরাপদ ঘরের আপডেট খবর জানাতে আপনাদের সামনে হাজির হয়েছি আমি আবুল হোসেন। এই ভাঙাচোরা, অকেজো, জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ ঘরে বসবাস করতেন বুদ্ধ সরকার ও তার স্ত্রী আমেনা বেগম। তাদের দুঃখের কথা অক্সিজেনে ফেরিওয়ালা ফেসবুক পেজে আপলোড দেওয়ার পরে কয়েকজন প্রবাসী মানবিক বন্ধুর আর্থিক সহযোগিতা নিয়ে ইতিমধ্যে কাঠ, খুঁটি এবং সাঁইত্রিশটি টিন কিনে নিয়ে এসে এসেছি তার ঘর করার জন্য। হয়তো এক আধ সপ্তাহের মধ্যেই তাকে নতুন ঘর উপহার দিতে পারবো। তবে তাদের বয়স যেহেতু অনেক হয়ে গেছে, এই নিরাপদ ঘরে তারা বসবাস করবে। তবে একটু খাবারের ব্যবস্থা হলে তাদের আরও একটু ভালো হয়। নানা বিষয়ে কথা হয়েছে বাহাদুর আলী বুদ্ধ সরকার এবং তার স্ত্রী আমেনা বেগমের সাথে। বিস্তারিত দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।
আমার নাম বাহাদুর বুদ্ধ সরকার। তখন খুব কষ্ট পোয়াইতেছি, তখন বাবা সবই করে দিছি। এখন এই ঘরটা খাড়া হয়ে দিলে আমি বাঁচি। দরকার হলে পেটের খাওয়া, ঈদের পরে ইনশাল্লাহ ঘর সল দিয়ে দিব। যে খুঁটি আনছে, টিন আনছে, কাঠ আনছে, আর অসুবিধা নাই। আর আমার পেটের খাওয়াটাও চিন্তাই, বড় চিন্তা। আমরা এই ঘরে খুব টেনশন আসিলাম, যে সময় জ্বর খাবার আসে সেই সময় আত্মার কল হয় না, বাড়া কম হয়ে যায়, খুব কষ্ট করছি। তখন যদি আল্লাহ বাঁচায় বাঁচাইব, এরপরে ইনশাল্লাহ ঘর খাড়া হওয়া যাবে নি। আমরা খুব খুশি হচ্ছি, আর যারা সহযোগিতা করছে তার জন্য আমি দোয়া করব। এই কামলাই বেশি বয়স হয়ে গেছে, আর পারি না, আর খাই তার কামলা তার আমার সঙ্গে নয় না। এই যে একটা ছাগল পালতেছি, তখন আর কি বলবো। তখন সবার কাছে আমি একটু আবৃত্ত কি আমি খাওয়াটাও চাই। নতুন করে তো আমার হবে, একটু খাওয়া পারলে ভালো হইলে নি।
আমার নাম আমেনা, তেঁতুলিয়া বাড়ি। আমার ভাঙ্গা ঘর মধ্যে থাকি, ই নেই। আমার এই বাবা ঘর হান দিয়ে দিতেছে, সশস্ত হইতেছে। আমরা এই ঘর মধ্যে থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নামাজ পড়ব। আপনাদের নামে খুব খুশি আমি। আমি যতদিন বেঁচে থাকবো এতদিন আমি এই ঘরের মধ্যে থেকে বাবা ঘরের নাম আপনার নাম নমু। কাঠ নিয়ে আইসে, খুঁটি নিয়ে আইসে, টিন নিয়ে আইসে, এগুলো দিছে। আর এই সুতার ব্যাগরে ঘর কান দিবে ফিরতেছে না। এদের পরে মনে করে দিবে পানি। আগে বৃষ্টি বাদল হলে বাড়ি পানি পরে আরেকদিন আসলে এ মরে দিয়ে হাসা যাও মরে যা বাড়া পড়ে। আর করলে যা বাবা ঘর হান দিবেন না, এই সুতার ব্যাগরে ঘর হান দিবে ফেলল না। আমার ঘরের দরজা মরজা বড় ভাঙ্গা ব্যাগ, আমি কি কার মতো আমার খালি ভয় পাই, বাসের মধ্যে তো খালি ভয় পেয়েছি। আন্ধারে কুন্ধারে দুইজন মানুষও অচল, আমার ঘরের দুয়ার নাই, ই নাই, এই চিন্তা মরে যেতে যান। বাবার বলে ঘর দুয়ার কপাট মপাট তো ব্যাগ আমাকে দিয়ে দিব, আমি এই ঘরের মধ্যে আমি শান্ত হইয়া থাকবো। আপনার ঘরে নাম নেবো সব সময়। বাংলার মধ্যে ঘরের মধ্যে থাকলে ভয় হরে পানি পড়ে থালা দিয়ে ও দিয়ে থুসি, না হলে আমার বাবা টিন নতুন টিন কিনে দিছে, আর ঘর হান খারাপ হলে পারে তাই আমরা বাঁচি। আমি এই সালাই দিয়ে ও দিয়ে থুসি বাবা, এই সালাই দিয়ে ও দিয়ে থুসি, আমার ঘর হান দিলি পারে আমি বাবা বেঁচে যাই, আমি ঘর হান মধ্যে থাকবো। সাঁত্রিশ খান নতুন টিন আনছে, ব্যাগ আনছে, যারা সহযোগিতা করছে তারা যেন আল্লাহ জানে খুব খুব ভালো থাকে। দোয়া করবো আমি, আমি জান বেঁচে থাকতে আমি যত আপনারা যদি আমরাই আমি যদি এই ঘরের মধ্যে মারাই যাই, আপনারা আমার দাবক লবণ হয়ে দিয়ে। আমি খুব খুশি আছি দাদা, আমি তোমার কাছে দোয়া হইতেছে, খুব খুশি আছি।